তো এখানে ব্যাপার হচ্ছে আমাদের নিজস্ব কিছু আহ, আহ, আইন আদালত আছে। এটা হচ্ছে বিনা চালানের আইন আদালত। যে চালানে মনে করে যে এটা হচ্ছে আমরা আইন চালাই, কিছু চালাই, সেটা আমাদের নিজস্বের জন্য, নিজেরা ভালো থাকার জন্য, সাথে যারা আছে সবাইকে ভালো রাখার জন্য। ঠিক আছে তিশা?
হুম, রাইট।
আহ, হ্যাঁ গাজী ভাই, <clears throat> আপনি যদি আমাদের সঙ্গে থাকেন, আপনাকে যদি কেউ শালা বলে তাকে দুলাভাই বলতে হবে, প্রথম কথা হচ্ছে এটা। Because আমরা এমন কোনো কিছু অ্যাকসেপ্ট করব না যে কেউ গালিবাজি করুক, কেউ মানে কোনো খারাপ স্ল্যাং ইউজ করুক আমাদের সাথে। যদি আমাদেরকে, আপনাকে আমরা প্রত্যেকেই হাইলি রেসপেক্ট করি।
Thank you so much.
আপনার জন্য প্রত্যেক পিবি মেম্বার গত দুই দিন থেকে হতাশ। আপনি মারা যাইতেন, আপনি যে অবস্থায় ছিলেন আপনি সত্যিকার অর্থে মারা যাইতেন। আমি পাগল হয়ে গেছি আপনার অবস্থান দেখে। আমরা প্রত্যেকটা মেম্বার আপনার জন্য, প্রত্যেকটা লোক আমরা গিয়ে আপনাকে রিকোয়েস্ট করার পরেও সিন্স আজকে পূর্ণিমা কালকে আপনার লাইভ অফ করাইছে, ঠিক আছে, তারপরে আপনি কি করলেন, আবার আজকে সকাল থেকে সেটা শুরু করছেন, সেটা কেন ছিল? আমি আপনার মার জন্য বলছি, আপনি অনেক জ্ঞানীবান, বুদ্ধিমান এবং যৌক্তিক দিয়ে চলেন, অনেক ফ্রেন্ডলি। আমি যতদিন আপনার সাথে আড্ডা করছি আমার কাছে মনে হচ্ছিল যে আপনি অনেক অনেক ফ্রেন্ডলি, হ্যালো, অনেক ফ্রেন্ডলি আড্ডা করেন, অনেক ভালো আড্ডা করেন, কিন্তু which is not accept P B ফ্যামিলিতে এই ধরনের কোনো কাহিনী, এই ধরনের কোনো কথাবার্তা, এই ধরনের কোনো কিছু আমাদেরকে শুনতে হয়েছে। ওকে ফাইন, যা হয়েছে কোনো প্রবলেম নাই। আপনাকে আমি রিকোয়েস্ট করব সবাই, আপনাকে আপনি যদি বলেন যে ভাই আমি প্রত্যেকের সামনে থেকে এই পিবি ফ্যামিলির প্রত্যেকের সামনে হাত জোর করে মাপ চাইলাম, গাজী ভাই আপনি যদি আমাদের সাথে চলেন অ্যাটলিস্ট বিগতে, তাহলে আপনার পার্সোনালি কোনো কিছু নাই আড্ডার জন্য। আর যদি আপনি পার্সোনালি আড্ডা করেন তাহলে ভাই আপনার মতো আপনি থাকেন, কোনো সমস্যা নেই। যেই হোক আমি হাত জোর চলে আপনার কাছে আমি মাপ চেয়ে নিলাম, আপনাকে যদি আপনার মন মতো করে আপনি আড্ডা করতে পারেন, আপনি কোনো সমস্যা নেই। কিন্তু we are really hurted যে প্রত্যেকটা ব্যাপারে, হ্যাঁ, যে কালকে থেকে আজ পর্যন্ত আপনার ভিউয়ার্স হয়েছে মোর দ্যান ফিফটিন থাউজেন্ড। বিগোর এমন কোন মেম্বার জানে না, বিগোতে যারা বিগো ইউজার এমন কোন ইউজার জানে না যে কালকে বিবি মেম্বারের এই অবস্থা হয়েছে, এমন করছে।
তাহলে কি সেটা আমাদের জন্য লজ্জাজনক না? তাহলে কি আমরা আমাদের আমাদের কাছ থেকে অনেককে দূরে মানে সরাইতে হয়েছে না? যেমন আপনি দেখেন, রানী মাসুদ ভাইয়ের সাথে কালকে ঝগড়া হয়েছে, আমি রানীর লাইভে গিয়ে তাকে, আমাদের সাথে কারোর সাথে অ্যাড নাই, আমাদের সাথে কারোর সাথে অ্যাড নাই, রানীর সাথে মাসুদ ভাই কালকে সেই রাগারাগি করছে, because K ID করতেছে, কে আইডি করতেছে, কে কি করতেছে।
কেন কেন? লিসেন, এই <coughs> ওপস, listen to me, just wait.
এক minute hold hold, হ্যাঁ হ্যাঁ
Oops, oops, listen. তুমি কেন ক্যাম অফ করছো?
হুম দিচ্ছি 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 দিচ্ছি, অপেক্ষা করে একটু।
ক্যাম অফ করছো কেন?
তোমাকে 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 বলতেছি, আগে আগে আমাদের মিটিং শেষ করি, তারপরে তোমাকেও তোমাকেও বলতেছি, তোমার উপরে আসতেছি, দাঁড়াও। তুমি গালে হাত দিলে তোমার জামাই অকালে মৃত্যুবরণ করবে, গালে কেন হাত দিয়ে বসে আছো জামাই মারার জন্য?
ও তুমি তুমি ক্যামে আসো, তুমি ক্যামে আসো। ওপস, না দেখে কথা বলতে আমার ভাল লাগে না। ক্যামে আসো।
আচ্ছা, ক্যাম্প ক্যাম্প থাকলে সমস্যা আছে, আমি এখানে অ্যাকচুয়ালি ক্যাম্প দেই না, তুমি নিজেও দেখছো আমি কোথাও কিন্তু ক্যাম্প দিই না। এই তুমি আমাকে রিকোয়েস্ট করা থেকে এরকম ক্যাম্প ওপেন রাখছি, আমার প্রবলেম আছে, আমার এখান থেকে কাতার থেকে অনেকেই আসে, দেখলে চিনে যায়, অনেস্টলি যেটা কথা। তুমি দেখো আমি কিন্তু অ্যাজ ইউজুয়ালি ক্যাম্প দেই না। হ্যাঁ, একটা মিনিট। হ্যালো ফারুক ভাই, ইসলাম একটু ব্যস্ত, পরে ইমার্জেন্সি কিছু? তো ম্যানেজারকে বলো না কেন?
তোমাকে দেখা যাচ্ছে না কেন?
তাহলে রাত্রে দুইটা ম্যানেজারে বলে না মানে? আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আমি ম্যানেজার ম্যানেজার কি চলে গেছে? আচ্ছা আমি ওর সাথে কথা বলতেছি, ওকে ওকে একটু রাখেন, পরে কথা বলতেছি, ওকে ওকে ওকে। তো এখন কথা হচ্ছে না, ক্যাম্পটা একটু সমস্যা আছে, প্লিজ। না আমি অ্যাজ ইউজুয়ালি ক্যাম্প দেই না, আমার এই যে এখান থেকে লোকজন গিয়ে এটা আরো চার পাঁচজন কিন্তু আমাকে ধরছে, তোমার সাথে আমার ওইভাবে কথা হয় না, আড্ডা হয় না, এই জন্য তুমি জানো না। আহ এখন ব্যাপার হচ্ছে ব্যাটকে মিউট করো, ব্যাটকে মিউট করো, ব্যাটকে মিউট করো, ব্যাটকে মিউট করো। গালে হাত দিও না, গালে হাত নামাও। এই তুমি গালে হাত দিয়ে তাল তাল তালের পিঠা খাইতেছো কেন?
এগুলো কি হচ্ছে ওপস?
আচ্ছা দিলাম দিলাম দিলাম, দাও দাও, এই হবে, এগুলো হবেই, ওগুলোর দিকে নজর দিবে না, খালি ইগনোর করে যাবা, মেসেজ মিউট করে যাবা।
না, আমি ওইগুলো বলতেছি না, আমার এত টাইম নেই এগুলো ইগনোর করে। আমি তোমাকে বলতেছি কি গালে হাত দিবা না, এটা করবে না, এগুলো কি বলতেছো?
গালে হাত দাও কেন?
আমার ব্যাড, শোনো, আমার ব্যাড আইডি নিয়ে কোনো হ্যাবিট নেই।
রাগ করো না। আচ্ছা
আমি তো পড়তেছিও না, আমার এত মাথা ব্যথা নেই।
আচ্ছা, হুম, আচ্ছা, ভেরি গুড। আচ্ছা শুনো, এই এখন ব্যাপার হচ্ছে গাজী ভাই, আমি আশা করবো এবং বিশ্বাস করবো প্রত্যেকটা ব্যাপারে একটু নজরদারি করবেন, নজর আন্দাজ করবেন। আপনাকে আমাকে যদি আজকে কেউ কিছু বলে সেটার জন্য পিবি মেম্বারের সাথে আমি আগে বসবো। পিবিতে আমরা যারা আড্ডা করি, যাদের সাথে আমরা আড্ডা করি তাদেরকে নিয়ে বসবো যে এ আমাকে এই কথা বলছে, এর সাথে আমার এটা হয়েছে, এটা সুস্থ সমাধান কি, এটা সুস্থ সমাধান কি? না অফ করে দিছি। <clears throat> আহ আর তোমাকে তোমাকে বলি, ঠিক আছে,
বলো।
আরেকটা আরেকটা বলি, তুমিও ক্যামে তুমি একটু ক্যামে কম আসবা, যতটুকু ক্যাম্প থেকে হাইট থাকতে পারবে এটা তোমার জন্য গুড। আমি জ্ঞান দিচ্ছি না, তুমি আমাদের অনেক কাছের মানুষ, এই জন্য বললাম, গুড ফর you.